প্রাণ খুলে আজ গাউরে বন্ধু জীবনের জয় গান।
রাজভান্ডার থেকে দিয়েছি খাদ্য, তবুও কেন তারা অসুখী?
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রিয় অভিনেতা, বলিষ্ঠ অভিনেতা প্রবীর মিত্র আর নেই। অনন্ত লোকে চলে গেছেন তিনি আমাদের সবাইকে ছেড়ে। এ পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন। শক্তিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন রোববার রাত, অর্থাৎ ৫ জানুয়ারি ২০২৫ সাল রাত ১০টার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়েছে।
মাটির দেহ খানি এই মাটিতে মিশে যাবে, হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে, ওরে সঙ্গী হবে। মিছে দুনিয়াদারি কিছুই রবে না।
আমাদের বাংলা চলচ্চিত্রের আকাশ থেকে আরেকটি উজ্জ্বল নক্ষত্র ঝরে পড়ল। আমাদের সবার প্রিয় অভিনেতা, বলিষ্ঠ অভিনেতা প্রবীর মিত্র এ পৃথিবী ছেড়ে চলে গেলেন। মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে দুজন গুণী শিল্পীকে আমরা হারিয়েছি আমাদের বাংলা চলচ্চিত্রের আকাশ থেকে।
জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে।
৮১ বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত ২২ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। অবশেষে গত রাত ৫ জানুয়ারি ২০২৫ সালে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন।
ভবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে।
১৯৪৩ সালের ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি। অভিনেতা প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে: মিঠুন মিত্র, ফেরদৌস পারভীন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম আকাশ। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছিলেন ২০০০ সালে। এর মধ্যে তার পুত্র ছোট ছেলে সামিউল ইসলাম আকাশ অকাল মৃত্যু হয়েছে তার। আমাকে দেয়া বিটিভির এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র তার ছোট ছেলে আকাশের অকাল মৃত্যুতে এভাবেই কথাগুলো বলছিলেন।
আর আমার এক মেয়ে তিন ছেলে। আমার এক মেয়ে তিন ছেলে, এরা সবাই মাস্টার্স। আমার মেয়ে রিপা, মিথুন, নিপুণ, আকাশ। এই আকাশটা নাই, আকাশটা নাই কারণ আকাশটা কথা মনে পড়ে, সেটা হচ্ছে যে জাফর ইকবাল, হিরো জাফর ইকবাল আমাকে বললো, দাদা আমার ছেলের নাম তো আকাশ রাখতে পারলাম না, আপনার ছেলের নাম আকাশ রেখেন।
হুম হুম
মানে ওর ছেলে আর আমার ছেলের মধ্যে ডিফারেন্স কয়েকদিনের।
আচ্ছা আচ্ছা।
আমি গিয়ে আমার ওয়াইফকে বললাম এরকম জাফর বলছে ওর নাম আকাশ রাখতে, বলে ঠিক আছে ওর নাম আকাশ।
হুম হুম হুম।
আকাশ এখন আকাশে আছে।
এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তার প্রথম অভিনীত ছবি কি। ৬০ দশকের শেষের দিকে জলছবিতে আপনি কিন্তু হঠাৎ করে একটি অতিথি চরিত্রে এসেছিলেন 68-এ।
68-এ, হ্যাঁ 68-এ। এই ছবির ডাইরেক্টর এইচ আকবর সাহেব, তো ওই ছবিতে হিরো ছিল ফারুক, আর আমি মানে শুটিং দেখতে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আকবর সাহেব বলে যে আমি তো ওনার সঙ্গে নাটক করেছি। আমি বলে যে আমরা শুটিং শুরু করেছি, আপনি যান না কেন, দেখতে আসেন। তো পুলিশ হাসপাতালে শুটিং হচ্ছিল।
আচ্ছা।
আমি আর এই আমার এক বন্ধু হুমায়ুন কবির, ও মানে ডাইরেকশন দিত এবং অভিনয় করতো। ওর ভেসপার পেছনে আমি ওর দুজনে মিলে পুলিশ ক্লাবে গেলাম, পুলিশ হাসপাতালে গেলাম শুটিং দেখতে। যাওয়ার পরে এক বছর বলে, আরে আসছেন, বসেন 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 বসেন, চা খাই, সিগারেট খাই। কিছুক্ষণ পরে দেখি উনি আমার সামনে দিয়ে ঘোরেন, কী ব্যাপার, আমার কী হলো?
আচ্ছা
যে প্রবীরবাবু এক কাজ করেন, আপনি এই রোলটা করেন, এটা ডাক্তারের রোল, ছোট্ট রোল, গেস্ট রোল, এই রোলটা আপনি গ্রামগঞ্জে, আমি তো ডাক্তারের রোল, আমি পাজামা পাঞ্জাবি পরে আসছি, আমার তো কিছু নাই, বলে সব কিছু দিচ্ছি। এই কেউ প্যান্ট দেয়, কেউ শার্ট দেয়, কেউ জুতা দেয়, কেউ টাই দেয়, তারপর একটা অ্যাপ্রন গায়ে দিয়ে একটা স্টেথো হাতে দিয়ে রোলটা করে আসলাম।
আচ্ছা, সেই থেকে শুরু অতিথি চরিত্রে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে আপনি বাংলা ছায়াছবিতে একেবারে পাকাপোক্তভাবে একেবারে আসন গড়ে নিয়েছিলেন।
সেই থেকে শুরু। হ্যাঁ,
ক্যারিয়ারের শুরুর দিকে কিন্তু প্রবীর মিত্র নায়ক হিসেবেই আগমন ঘটেছিল তার। অনেকগুলো ছবিতে তিনি সরাসরি নায়ক হয়েছিলেন, যেমন শেয়ানা ছবিতে অলিভিয়া নায়ক ছিলেন, চাবুক ছবিতে তিনি কবরী নায়ক হয়েছিলেন, জলছবি ছবিতে তিনি কবরী নায়ক হয়েছিলেন, তারপর ফরিয়াদ ছবিতে কবরী নায়ক হয়েছিলেন। এরকম আরও কয়েকটা ছবি আছে তিনি সরাসরি নায়ক হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দেখা গেছে যে প্রবীর মিত্র চরিত্র অভিনেতা হিসেবে অভিনয় করতে শুরু করেছেন। এটা কেন হয়েছে আসলে সেটা সে সময় যারা পরিচালক, প্রযোজক কিংবা আরও যারা সংশ্লিষ্ট আছেন তারাই বলতে পারবেন, কিংবা প্রবীর মিত্রেরই কি ইচ্ছে ছিল নাকি যে শুধু নায়ক না, বিভিন্ন চরিত্রে তিনি অভিনয় করবেন? কারণ তিনি নায়ক হওয়ার মতো তার যথেষ্ট গুণাবলী ছিল, দেখতে হ্যান্ডসাম ছিলেন, কণ্ঠস্বর খুব ভরাট কণ্ঠ ছিল এবং ভালো অভিনেতা ছিলেন। দেখতেও তো অবশ্যই যেটা বলছিলাম হ্যান্ডসাম ছিলেন অল্প বয়সে, তাই না, ইয়াং বয়সে।
সে যে নয়নের জলে থাকে, কামনার ছলে থাকে, মিলনে বিরহে পাবে তাকে।
বলিষ্ঠ অভিনেতা প্রবীর মিত্রের উল্লেখযোগ্য ছবিগুলো হলো তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গাঁয়ের ছেলে, পুত্রবধূ সহ প্রায় ৪ শতাধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন।
আপনি নিজে লিপ দিয়েছেন এমন কোনো গানের কথা মনে পড়ছে?
জীবন তৃষ্ণার কথা বললেন, এ আধার কখনো যাবে না মুছে, যেটা আমার লাইফ চেঞ্জ করে দিয়েছিল, ট্র্যাক, এ আধার কখনো যাবে না মুছে।
চেঞ্জ করে দিয়েছিল।
তারপরে শেয়ানা ছবিতে একটা গান ছিল, ওই আমি রাজা এই শহরে, ঘর বাড়ি নেই নেই ঠিকানা, একটা গান ছিল, অলিভিয়া ছিল হিরোইন।
হ্যাঁ, কি গান সেটা? আচ্ছা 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 আচ্ছা।
সুচন্দার আমি একটা গান ছিল, রোমান্টিক গান ছিল, আর এমনি অনেকগুলো গান ছিল।
আমি শুই নাছি শুই নাছি টাকার পাখা গজাইছি, শহরেতে টাকা নাকি উইড়া বেড়ায় রে।
প্রবীর মিত্র স্ত্রী অজন্তাকে ভীষণ ভালোবাসতেন, তাই বিয়ে করার সময় তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর প্রবীর মিত্রের নাম পরিবর্তন করে রাখা হয়েছিল হাসান ইমাম, কিন্তু সেই নামে পরিচিতি পাননি তিনি। আমৃত্যু প্রবীর মিত্র হিসেবেই সবার কাছে পরিচিতি পান এই অভিনেতা। এক সাক্ষাৎকারে ধর্ম নিয়ে প্রবীর মিত্রের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নেই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানুষ সবার উপরে। আমি তো কনভার্ট হয়েই আমার স্ত্রীকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখনো সেই ধর্মেই আছি।
আমার বাবা হিন্দু ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন এবং আমার মা একটি মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনারা যখন বিয়ে করেন, বিয়ে করার সময় আমার বাবা কনভার্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ওনার নাম পরিবর্তন করে হাসান ইমাম রাখেন, মোহাম্মদ হাসান ইমাম। কিন্তু যেহেতু উনি অভিনয় জগতে প্রবীর মিত্র নামেই বেশি পরিচিত ছিলেন, সেই জন্য উনি সবসময় এই নামটাকেই ব্যবহার করতেন। আমার বাবা কনভার্টেড মুসলিম, এই জন্য আমরা ওনাকে দাফন করার সিদ্ধান্ত নিয়েছি।
অভিনেতা প্রবীর মিত্র অনেক ছবি আমাদের উপহার দিয়েছেন। প্রত্যেকটা ছবিতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু যে ছবিটা তাকে বিশেষ পরিচিতি এনে দিয়েছে, রঙিন নবাব সিরাজউদ্দৌলা। আমরা সবাই জানি যে আমাদের আরেক গুণী অভিনেতা আনোয়ার হোসেন সাদা কালো যুগে ৬০ দশকে নবাব সিরাজউদ্দৌলা ছবিটা করে উনি লাইমলাইটে চলে এসেছিলেন, ব্যাপকভাবে প্রশংসিত হয়েছেন এবং ওনাকে নবাব খেতাবও দেওয়া হয়েছে, মুকুটহীন নবাব সিরাজউদ্দৌলা। তো পরবর্তীতে ৮০ দশকে যখন পরিচালক রঙিন নবাব সিরাজউদ্দৌলা করার জন্য উদ্যোগী হলেন, তখন আনোয়ার হোসেনের বয়স অনেক হয়ে গেছিল। তখন ওই চরিত্রে তাকে মানানসই মনে হবে না। তা তখন পরিচালকরা প্রবীর মিত্রের দিকে এগিয়ে আসেন। প্রবীর মিত্র তখন ভয় পেয়ে গেলেন। উনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে সর্বনাশ, আমি আনোয়ার হোসেন ভাইয়ের সেই জায়গায় কখনো আমি যেতে পারবো না, আমি রীতিমতো নার্ভাস, আমি কখনো করতে পারবো না। কিন্তু পরিচালকের অনুরোধে এবং উৎসাহে এবং সাহস দেয়াতে তখন প্রবীর মিত্র রাজি হয়েছিলেন। পরবর্তীতে রঙিন নবাব সিরাজউদ্দৌলা ছবিটি তিনি করেছিলেন।
রাজভান্ডার থেকে দিয়েছি খাদ্য, তবুও কেন তারা অসুখী?
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
সেই ৬০ দশকের শেষ থেকে ২০০০ সালের পরও প্রবীর মিত্র অনেক ছবিতে অভিনয় করেছেন। কিন্তু গত ১০-১৫ বছর ধরে প্রবীর মিত্র আস্তে আস্তে অসুস্থ হতে থাকেন। বার্ধক্যজনিত নানা রোগে তাকে আক্রান্ত করে ফেলে। বেশিরভাগ সময় বাসাতেই তার সময় কাটত। তার ছেলেমেয়েরা বড় হয়ে গেছিল, যার যার কাজে ব্যস্ত থাকত। একাকী বাসায় বসে বসে কত চিন্তাই না তার মনে ভর করত। এক সাক্ষাৎকারে তিনি তার কষ্টের কথা জানিয়েছিলেন, বলেছিলেন, অভিনয় করতে না পারলে আমার ভীষণ কষ্ট হয়, আমি অভিনয় করতে পারছি না, এটাই আমার বড় কষ্ট। অভিনয়টা আমাকে খুব টানে, অপেক্ষায় আছি সুস্থ হয়ে আবার অভিনয় ফেরার। জীবনের শেষ কটা বছর তিনি হাঁটতে পারতেন না, চলতে পারতেন না, কিন্তু তারপরও স্বপ্ন দেখতেন আবারও তিনি অভিনয় ফিরে আসবেন, আবারও এফডিসিতে যাবেন, ক্যামেরার সামনে দাঁড়াবেন, অ্যাকশন বলবে, তারপর তিনি অভিনয় করবেন। হল ভর্তি মানুষ সিনেমা হলে তার অভিনয় দেখবে, করতালি দেবে। কত না স্বপ্নে বিভোর কাটত তার সময়গুলো।
আমি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, কাজে আর আফসোস কি? কোনো আফসোস নেই। ইচ্ছা অভিনয় করা, হাজার বছর অভিনয় করব, দিনে দিনে অভিনয় করব। অভিনয় ছাড়া কিছু বুঝি না, অভিনয় করব। আমার ভক্তদেরকে বলি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ হয়ে উঠতে পারি, আবার যেন আপনাদের সামনে এসে দাঁড়াতে পারি, সেই সুযোগ যেন আমাকে দেয় আল্লাহ, যেন আমাকে সেই সুযোগ দেন।
আমি যেন আপনাদের সামনে গিয়ে দাঁড়াতে পারি।
কিন্তু নিয়তির বড় একটা নির্মম সত্য, সেই মৃত্যুই তাকে নিয়ে গেছে পৃথিবী ছেড়ে অনন্ত লোকে। মনে দাগ কাটানো অভিনয় করে তিনি ভক্তদের মধ্যে যে আলোর ছটা দিয়ে গেছেন, আজ তিনি কোথায় হারিয়ে গেলেন, কোন আঁধারে? সে আঁধার কি কখনো মুছবে? তবে কি সে গানের মতোই এ আঁধার কখনো যাবে না মুছে?
আমার পৃথিবী থেকে এ আধার কখনো যাবে না মুছে, আমার পৃথিবী থেকে। অসহায় অন্তরে কেঁদে ওঠে কান্না, কি নিবিড় ব্যথা তার বোঝাতে সে পারে না। সে ব্যথার স্বরলিপি দু চোখের জলেতে রেখেছে লিখে আমার পৃথিবী থেকে। এ আধার কখনো যাবে না মুছে আমার পৃথিবী থেকে।